রাজধানীর এডিনগর বাগানবাড়ি এলাকার কংগ্রেস দলের সমর্থক কুলদীপ বাহাদুর রায়ের বাড়িতে বৃহস্পতিবার রাতে কিছু দুষ্কৃতিকারীরা হামলা চালায় বলে অভিযোগ। অভিযোগ বাড়িঘর ভাঙচুর করা হয়, ভেঙে ফেলা হয় বাড়িঘরের আসবাবপত্র। এই খবর পাওয়া মাত্রই কুলদীপ বাহাদুর রায়ের বাড়িতে শুক্রবার কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা পরিদর্শনে যান। তিনি বাড়িতে গিয়ে সমস্ত বিষয় সম্পর্কে অবগত হন এবং কুলদীপ বাহাদুর রায়ের পরিবারের সাথেও কথা বলেন তিনি।
এডিনগরস্থিত বাগান বাড়ি, উনি কুলদীপ বাহাদুর, উনি আমাদের দলীয় সমর্থক। ওনার ভাই গোবিন্দ বাহাদুর আমাদের কংগ্রেস দলের নেতা এবং কংগ্রেসের দীর্ঘদিনের পুরনো উনি অ্যাক্টিভিস্ট। ওনার বাড়িতে গতকালকে রাত্রিবেলা কাউন্সিলর অলোক রায়ের নেতৃত্বে এখানে আক্রমণ সংঘটিত হয়। এই ঘটনার সূত্রপাত হয় গত সোমবারে ওনার ছোট ছেলেকে রাস্তায় মারধর করার পরিপ্রেক্ষিতে উনি মামলা করেন এডিনগর থানায়। এডিনগর থানা থানায় মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে এই মামলা তুলে নেওয়ার জন্য অলোকবাবুর নেতৃত্বে কিছু লোক এসে গতকালকে দুপুরে চাপ সৃষ্টি করে। উনি মাথা নত করেননি, উনি মামলা প্রত্যাহার করেননি। প্রত্যাহার না করার পরিপ্রেক্ষিতে রাত্রেবেলা ওনার বাড়িতে আক্রমণ হয়, ভাঙচুর করে এবং এখান থেকে ওনাকে উৎখাত করার হুমকি দেওয়া হয়েছে। আজকে আমরা ওয়েস্ট ত্রিপুরার এসপি সাহেবের কাছে গেছিলাম ওনাদের নিয়ে, ওনাদের নিরাপত্তার জন্য, এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সে যত শক্তিশালী মানুষই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। আজকে এইখানে এসে যা দেখলাম এটা অভাবনীয় যে একটা বাড়িতে এই ধরনের ঘটনা, জল খাওয়ার গ্লাসটা পর্যন্ত নেই, জলের পাম্পটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে। এটা কি নারকীয়তা চলছে, কি এই ধরনের এখানে অ্যাডমিনিস্ট্রেশন? মাননীয় মুখ্যমন্ত্রী উনি এই রাস্তার পাশেই তো ওনার এলাকা, ওনার সুনামধন্যই তো উনি এই কাউন্সিলর, কর্পোরেটর, কি ব্যবস্থা নেবেন? আমরা পুলিশকে বলেছি ওদের নিরাপত্তা প্রদান করতে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
মাঠে ছোট বয়সে দুইটা ছেলে ঝগড়া লাগছে, একজনের পকেটে বলে গাছের পোটলা পাইছে, তখন একজনের একজনে মোটা লাঠি দিয়ে যখন বাড়ি দিতেছে, তখন আমার ছেলে বলে লাঠিটা ফেলাই দিয়া কইছে এই ঝগড়া লাগেছে, লাঠিটা ফেলাই দিয়া ফোনেই অটোতে নামছে, এখানে গেছিল আইছে, দেখা লাঠি ফেলাই দেওয়ার লগে এরপরে হ্যাঁ চিৎকার মারছে, কয় বাঁচাও কে আছে। এরপরে পনেরো বিশ জন ছেলে আইয়া আমার ছেলেরে হেলমেট দিয়া গাড়ি এদিকে চাকু দিয়া পুজ দিছে, এরমভাবে বলে টিপ দিয়া চাকু বাই করছে।
এরপরে রড মোড দিয়ে হ্যাঁ শরীর তো ক্ষত বিগত, তারা দেখতে গেছে, আইসে অলকরাই তারা কালকে দুপুরবেলা আইছিল, যেটা ইয়া আমার ফুলারে কইছে বাতি যা এইটা বই আমি মিছিল তো করন দরকার, আজকে হেরে মারছে কালকে হেরে মারবো, এমন একটা কথা কইছে। কইয়া তখন আমার ছেলে কইছে কাকু জোরাত করে কইছে যে কাকু আমি আপনার অসম্মান করি না, এটা এইভাবে মিছিলের দরকার নেই, আমি তো থানার মধ্যে এফআইআর করছি, আইনে যাওয়াই আমি দেব। অলকায় যাওয়ানোর সময় কয় থানা কি করে দেখি। হ্যাঁ, এরপর রাত দশটার সময় দশটার সময় আমার বাড়ির ঢুকা এই অবস্থা বাংসুর এটি করছে। আর এখানে বেলতলি থানার স্টাফ আছিল, তারা স্বয়ংক্রিয় দাঁড়াই রয়েছে, হ্যাঁ ছয় সাতজন আছিল। হের বাবার এই এই জায়গাটা ধরে দাঁড়াইছে, একজনে খুব ঘুষি দিতেছে, এই জায়গাটা ধরে না ধরে পড়ছে না। এরপরে একজন পুলিশে এইভাবে আগুচ্ছা কোনো রকম এদিকে নিছে, আমারে একজন টু স্টার একজন পুলিশ অফিসার আসলো, এইভাবে হাত দিয়ে আগুচ্ছা রাখছে, রাইকা কইছে আপনারা সরে যান গা, জঙ্গলে যান গা, কইয়া আমার পিছনে নিয়ে আমরা দিয়াইছে। আমরা এই জঙ্গল সারা রাত বয়ে রয়েছি। এরপর কিছুক্ষণ গেছে গা, কিছু বাংসুর পুলিশের সামনে পুলিশ, আমি কইছি স্যার আপনারা সামনে দিতেছে, ও কি করুম এত লোকের লোকের, এ কথা পুলিশ অফিসার কইছে।
পুলিশের সামনেই ভাঙচুর টাংচুর করছে পুলিশের। হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে সকালবেলা আমি তারা ভাঙচুর করে যাওয়ানোর পরে আবার শব্দ শুনতেছি পিছন থেকে গাড়াগাড়ি করতেছে, মানে আমার যত মূল্যবান জিনিস কিচ্ছু নাই ঘরে, সব লয়ে গেছে।
হুম, সব লয়ে যাইতেছে।